ঢাকা দক্ষিণে নগর ভবন দখল করে শপথ না নিয়েই ইশরাক হোসেন যেই কার্যক্রম করছেন তা অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। নিজেকে মেয়র ঘোষণা করে বিএনপি নেতা ইশরাক হোসেনের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দখলের বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আর চুপ থাকার মতো পরিস্থিতি নেই। সরকারের উচ্চ পর্যায়ে এটা নিয়ে আলোচনার ভিত্তিতে দ্রুত সিদ্ধান্ত আসবে। বৃহস্পতিবার সচিবালয় উপজেলা পরিষদের মাধ্যমে পাবলিক লাইব্রেরি নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে প্রশ্নের জবাবে একথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, এখন ডেঙ্গুর সময়, যেখানে নানান ধরনের পদক্ষেপ নেওয়ার কথা, সেখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নাগরিক সেবা থেকে বঞ্চিত হচ্ছে। এর জন্য দায়ী একমাত্র ইশরাক হোসেন। কতদিন এভাবে চলবে দৃষ্টি আকর্ষণ করা হলে উপদেষ্টা বলেন, ডেঙ্গুর বিষয়টি নিয়ে আমরা কনসার্ন আছি উচ্চ পর্যায় থেকে। এটা নিয়ে স্থানীয় সরকার বিভাগের সচিব একাধিক মিটিং করেছেন। সিটি কর্পোরেশনগুলো কনসার্ন আছে। সিটি কর্পোরেশনগুলোর কার্যক্রম সারফেসে আপনারা হয়তো দেখছেন না। এটা নিয়ে ডেডিকেটেডলি আমরা আপনাদের ব্রিফ করব, কি কি উদ্যোগ আমরা নিচ্ছি, কি কি উদ্যোগ আমরা নেব। একই সঙ্গে এ বিষয়ে জনসচেতনতা বৃদ্ধি করাটা জরুরি। তিনি বলেন, এক্ষেত্রে ঢাকা দক্ষিণ কর্পোরেশন আমাদের চ্যালেঞ্জ আছে। সেখানে স্বাভাবিক কার্যক্রম স্বভাবতই ব্যাহত হচ্ছে। আমরা চেষ্টা করছি যতটা সম্ভব বাইরে থেকে হলে নাগরিক সেবা কন্টিনিউ রাখা এবং সেটা কাভার করা। আমরা দেখলাম একজন স্বঘোষিত মেয়র, নগর ভবন তার দখলে, নাগরিক সেবা বন্ধ। আপনার সরকার নতজানু হয়ে আছেন। সরকার সমস্যা সমাধানে কি করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না কেন? এক সাংবাদিকের প্রশ্নের জবাবে কি বলেছেন স্থানীয় সরকার উপদেষ্টা? এই বিষয়ে স্থানীয় সরকার উপদেষ্টা বলেন, এ বিষয়ে সরকার কনসার্ন আছে। এটি এককভাবে সিদ্ধান্ত নেওয়ার বিষয় নয়। এই সরকার গুড কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজ করে। একই সঙ্গে আমরা যখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলি, সেটা রক্ষা করতে গেলে প্রত্যেকের কাছ থেকে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। আমরা আমাদের পক্ষ থেকে দায়িত্বশীল আচরণ করার চেষ্টা করছি। তবে যেভাবে নাগরিক সেবা ডেডলকের দিকে যাচ্ছে, আর চুপ থাকার মতো পরিবেশ নেই। সরকারের উচ্চ পর্যায়ে এ নিয়ে কনসার্ন আছে। সেখানে আলোচনার ভিত্তিতে যেটা সিদ্ধান্ত আসে সেটাই বাস্তবায়ন করব। কতদিনে সিদ্ধান্ত হবে জানতে চাইলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, খুব দ্রুত সময়ের মধ্যে। গত সোমবার ও মঙ্গলবার ৭০টি ওয়ার্ডের পরিচ্ছন্নতা পরিদর্শক ও ওয়ার্ড সচিবদের সঙ্গে বৈঠকের পর এবার নগর ভবনে মশক নিধন কার্যক্রমের উদ্বোধন করেন বিএনপি নেতা ইশরাক হোসেন। এদিকে ইশরাক হোসেনকে মেয়র পদে দায়িত্ব দেওয়ার দাবিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে আজও অবস্থান নিয়েছে সংস্থাটির কর্মচারীরা।
এর সঙ্গে ঢাকাবাসীর ব্যানারে নগর ভবনে একত্রিত হয়েছেন ইশরাকের অনুসারীরা। বুধবার 15ই জুন ইশরাকের অনুসারীরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে একত্রিত হয়ে অবস্থান কর্মসূচি পালন করলেও দুপুর 1টার দিকে নগর ভবনে প্রবেশ করেন ইশরাক হোসেন। এরপর তিনি আন্দোলনকারীদের উদ্দেশ্যে বক্তব্য প্রদানের পরই নগর ভবন প্রাঙ্গণে মশক নিধন কার্যক্রমের উদ্বোধন করেন।